নজর রাখবো পরবর্তী সংবাদে। কাঠালিয়া বাণিজ্যিক এলাকার অধিকাংশ স্থায়ী ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে আজ শুক্রবার যাত্রাপুর থানা কর্তৃপক্ষের উদ্যোগে সচেতনতামূলক এক প্রয়াস কর্মসূচি অনুষ্ঠিত হয়। বাণিজ্যিক এলাকার সর্বসাকুল্যে ছোট মাঝারি দুশো পঁচাশিটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে বর্তমান রয়েছে। তার মধ্যে একেবারে গা ঘেঁষাই রয়েছে যাত্রাপুর থানা। এদিন এই প্রয়াস কর্মসূচিতে সর্বসাকুল্য উপস্থিতি ছিল শতাধিক ব্যবসায়ী। মূলত এই জাতীয় সচেতনতা কর্মসূচির উদ্যোক্তা ছিলেন যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ। এছাড়া পারিপার্শ্বিক সহযোগিতা করেছেন শাসক দলের সমাজসেবক এবং অন্যান্য পঞ্চায়েতের কর্মকর্তারা। এখন তাছাড়া কাঠালিয়া বাজার ব্যবসায়ী সমিতির পরিচালনা কমিটিও যথেষ্ট উদ্যোগ গ্রহণ করে এই জাতীয় নতুন আলোচনার জন্য। বিস্তারিত বিষয় কি রয়েছে শুনুন।
তাহলে তাহলে সবাইকে আমার কি করতে হবে, একটা একজনের সাথে একজনের ভালোবাসা রিলেশন তৈরি করতে হবে। প্রত্যেকটি প্রত্যেকটি বিজনেসম্যানের, এটা সবাই কাঠালিয়ার যত ব্যবসায়ী আছেন দুইশো পঁচাশি জন, দুইশো পঁচাশিটা জন একটা ফ্যামিলির লোক, একটা পরিবারের লোক, যতদিন পর্যন্ত আপনার এই ফিলিংসটা আসবে না তাহলে বাজারটার মধ্যে সামগ্রিক উন্নতি সম্ভব না। ঠিক আছে, আমি ছোট থাকতে আমি হকার্স কর্নার, এখন তো হকার্স কর্নার পালিয়ে গেছে না, আমি গল্প আকারে বলি, হকার্স কর্নারতে দেখছি আমি ঢুকলাম কিছু একটা জিনিস কেনা লেগা, তখন বেশ করে তাদের হইব তো। এবার আমার পার্শ্ববর্তী যদি দোকানদার বা পাশে এরকম বাজার দেখতে এরকম থাকে, হেবিট থাকে, আমি ওর সাথে চোদ্দ পনেরো ঘন্টা থাকলে ওর যে এই বিষটা, একটা সব কিছুতে একটা নেগেটিভ ভাইব্রেশন, একটা পজিটিভ ভাইব্রেশন, হ্যাঁ, ওই জায়গাতে মধ্যে ওই জায়গা পরিবেশটার মধ্যে একটা নেগেটিভ ভাইব্রেশন আইবই, এই নেগেটিভ ভাইব্রেশনটা আমার ভিতরে এফেক্ট আইবই। এবার আমি বাড়িতে যখন যাবো, আমি বাড়িতে গেলে তো আমার এই নেগেটিভ ভাইব্রেশনটা, হ্যাঁ, বাড়িতে নেগেটিভ ভাইব্রেশনটা আমার মধ্যে কাজ করবো। এই নেগেটিভ ভাইব্রেশন বাড়িতে নিয়ে গেলাম তো এই নেগেটিভ ভাইব্রেশন ইম্প্যাক্ট আমার বাড়িতে করবে। সায়েন্স একদম যে কোনো জায়গার পজিটিভ ভাইব্রেশন দেখো, এখন এই সারা কাঠালিয়াতে সারা কাঠালিয়াতে যদি কয়েকটা পজিটিভ ভাইব্রেশনের একটা জায়গা করেন, তো এটা একটা এটা একটা জায়গা যাতে পজিটিভ ভাইব্রেশন। আপনি দেখেন যে কোনো জায়গাতে আপনার মিটিংটা করতেন, যে কোনো জায়গাতে, এবং এই জায়গাতে করতেছেন, এই জায়গাতে যদি বইয়ে কিছুক্ষণ বইছেন, আলাদা একটা ফিলিংস দিতেছেন, আলাদা শান্তি লাগতেছে যে কারণটা কখন থাকবে। আমরা এই দিল্লিকে রেড করি, ওকে অ্যারেস্ট করি, ওকে অ্যারেস্ট করি, ঠিক না? কিন্তু আপনারাও স্ট্রিক্টলি যে কোনো দোকান, হয়তো চিস্ট লোক খাবারের হোক, টিফিন হোক, কোনো দোকানে যাতে কোনোভাবে কোনো ধরনের আপনার দেশি মদ, বিদেশি মদ, কোনো ধরনের মদ ক্রয় বা বিক্রয় কোনোটাই যাতে না হয়, প্লিজ। হ্যাঁ, নেশা থেকে সমস্ত ক্রাইম হয়। আটটা নয়টার পর দেখুন আমার সাথে যখন থানাতে বসেন, দেখবেন সারাদিনে থানাতে কোনো ফোন আসে না। আটটা সাড়ে আটটার পরেই থানার ফোনটা বিজি হয়ে যায়, বুঝলেন তো? দিনের বেলা সবাই ঠিক, ঠিক না? যখন আমরা সুস্থ থাকি সবাই রামের মতো আচরণ করি, রাম।
আবার আটটা নয়টার সময় অসুস্থতার কারণে অনেকে জানেন আমি আমি রাম, আর সাড়ে আটটার পরে নয়টার পরে আমি রাবণ হয়ে যাই, ঠিক না? তো এই জিনিসটা ক্রাইম দেখেন, ক্রাইম অটোমেটিক কম হয়ে যাবে এলাকাতে, মানে শান্তি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আমরা যে কোনো নেশা থেকে যদি হান্ড্রেড পার্সেন্ট দূরে থাকি।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। মূলত আজকের এই কর্মসূচিতে প্রাধান্য পেয়েছে রাত্রিকালীন বাণিজ্যিক এলাকায় প্রহরা, নেশা জাতীয় কোনো দ্রব্য যেন বিক্রি না হয়, বাণিজ্যিক এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সর্বশেষ ভারতীয় ফৌজদারি ব্যবস্থাতে যে তিনটি আইন চালু হয়েছে এই আইনগুলি সম্পর্কে অবগত হওয়া সহ ইত্যাদি বিষয়ে যেন সচেতন হন। শুধু তাই নয়, কার্যকরী উদ্যোগ গ্রহণ করা যেন হয়। তবে আজকের এই প্রয়াস কর্মসূচিকে কেন্দ্র করে এক প্রকার সাধুবাদ জানিয়েছে সংশ্লিষ্ট মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।